শুভ সকাল বন্ধুরা, সকলকে Dream with Payel চ্যানেলের আরেকটি নতুন ব্লগে স্বাগত। অভ্রপাপা বাজার থেকে মাছ আনার সময় পাট শাক নিয়ে এসেছে। পাট শাকটা মনে হয় আজকে করার সময় পাবো না। এনেছে বাটা মাছ, আমাদের এই বাজার থেকেই নিয়ে এসেছে। এখানে সেরকম খুব একটা ভালো মাছ পাওয়া যায় না। ঘুঘুমারিতে যদি যায় তাহলে মাছ ভালো পায়, কিন্তু এখান থেকে যেহেতু নিয়ে এসেছে, যা পেয়েছে তাই নিয়ে এসেছে। এতগুলো বাটা মাছ লাগবে না যদিও, তবুও সবই করে ফেলবো। কালকে মঙ্গলবার, আমি না খাই, অভ্র পাপারা খেয়ে নেবে। আর এদিকে অল্প মাছের ডিম আছে, ভাবছি মাছের ডিমটা দিয়ে বড়া করব। মাছের ডিম খুব একটা আমাদের বাড়িতে আসে না, অনেক দিন পরই আনলো মাছের ডিমটা।
বিছনার চাদর উঠিয়েছি, মশারিটা ধুয়ে দিয়েছি, চাদর আর বালিশের কভারগুলো খুলে রেখে দিয়েছি, পরে মেশিনে দেবো। শাকটা নাও রাঁধতে পারি, যদি সময় পাই তো রাঁধবো। আগে মাছের জন্য আলুটা কেটে নিই। ছেলের আবার চারটার থেকে কম্পিউটার আছে, কম্পিউটার করে সাড়ে পাঁচটার থেকে পড়া আছে, ওখানে যাবে, পড়ে একবারে বাড়ি আসবে। সবজিটা কেটে মাছ কাটবো। অন্যদিন ঘুঘুমারি থেকে মাছ আনলে কেটে নিয়ে আসে, আজকে আমাদের এখান থেকে নিয়ে এসেছে, কেটে আনতে পারিনি। মাছটা আগে কেটে নিই। সবজি কাটা হয়ে গেছে, মাছের ঝোলটা করলে কোনো রকম খেয়ে কম্পিউটারে যেতে পারবে।
খাবি খাবি জানি না, টাকা দিবি তাহলে দিব, টাকা দিবি তাহলে দিব।
আঁশগুলো আগে ছাড়িয়ে নিই।
জানি একা খাবো আমি, তোমার খিদে পাইছে। যা না কিনে নিয়ে আমার খিদে পাইছে তো। খাওয়া খাইলে লাগবে না, কিনে নিয়ে যা। ওই জুতাটা নিয়ে যা। ওই যে আমাকে খাওয়াবে, ওই যে ওই যে বলে খাওয়াবে। পয়সা আছে? এদিকে আয় না বুঝলি। মোবাইল নষ্ট করে দিলি তুই। একা একা চলে আসবি।
মাছ ভাজা হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। আর এখানে ভাজবো মাছের ডিমের বড়া।
ছেলেকে আগে খেতে দিয়ে দিই, ছেলে কম্পিউটারে যাবে না বললো, শুধু পড়া, কিন্তু মাছের ঝোল দিয়ে খাবে না, তাই ওকে ডিমের বড়া দিয়ে দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিই।
ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছি, আর অভ্রর পাপাও দোকানে চলে গেছে। এবার আমার কিছু দৈনন্দিন কাজ যেগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। আজকে হাতে সময় আছে, তাই ভাবছি সিংহাসনের দিকটা পরিষ্কার করব। সবসময় সিংহাসনের সাইডটা ভালো মতো গভীরভাবে পরিষ্কার করা হয় না, আজকের সময়টা সিংহাসনের সাইডটা পরিষ্কার করার কাজে লাগাবো।
এখন বাজে সন্ধ্যা সোয়া সাতটা। স্নান করে আসলাম। সিংহাসনের দিকটা অনেক দিন থেকে ধরা হচ্ছিল না, নোংরা হয়ে গেছিলো। ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়ে ওই সাইডটা ঝাড়ফুঁক করলাম। তারপর ঘর মুছে কিছু কাপড় ছিল, সেই কাপড় ধুয়ে মাথায় শ্যাম্পু করলাম। কদিন থেকে মাথায় তেল দেওয়া ছিল, গরম লাগছিল, আর থাকতে পারছিলাম না। তার মধ্যে ওই সিংহাসনের সাইডটায় ধুলা ঝাড়াতে আজকে গরম লাগছিল, আরও গা চুলকাচ্ছিল। সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করে আসলাম। এখন গিয়ে একটু শান্তি। আগে চা বসাবো, চা বসিয়ে সন্ধ্যা দেবো, কারণ অভ্রকে আবার দিতে আসবে। অভ্রর আজকে এক জায়গায় পড়া, আজকে কম্পিউটারে গেল না, বললো মা একই জিনিস করাচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে, আজকে যাব না। তাই আমি বললাম ছেড়ে দে। আমারও আজকে রাঁধতে একটু দেরি হয়ে গেছিলো, তাহলে আগে চাটা বসিয়ে এসে তারপরে সন্ধ্যা দিই। লাল চা করবো, অভ্র পাপা লাল চা খাবে, দুদিন থেকে লাল চা খাচ্ছে, দুধ চাটা খাচ্ছে না। চায়ের জল ফুটতে থাকুক, ততক্ষণে সন্ধ্যা দেওয়া হয়ে যাবে।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ঠাকুরের গায়ের ফুলগুলো ফেলে দিই। সকালে ছাড়ানো ড্রেসটা ধুয়ে দেওয়া হয়নি, ধুয়ে দিয়ে আসি। আর শুধু এ কটা ঠাকুরের বাসন আছে, এর মধ্যে ঢুকিয়ে দিতে পারলেই এদিকটাও পরিষ্কার। চাটাও হয়ে গেছে, সন্ধ্যা দিতে দিতে বন্ধ করে দিই, ডেকে রাখি, হালকা ঠান্ডা ঠান্ডাটাই খেয়ে যাবে। ছেলেকে পড়ার থেকে নিয়ে দিয়ে গেল বাড়িতে, দুধ বসিয়েছি, দুধ গরম করে নামিয়ে তারপর আমি আমার জন্য চা করব। আর এদিকে ছেলে খেলা দেখছে, এখন আবার কদিন থেকে দেখছি খেলা দেখাতে পাগল।
সাউথ আফ্রিকার উনিশ রান, দুটো উইকেট।
আর এই চলছে আমার ঘরে কদিন থেকে।
আর দাঁড়া, কত ওভার জানো?
এর মধ্যেই আমি এখন আমার চাটা করে নেব।
আজকে একটু আদা দিয়ে চা খেতে ইচ্ছে করছে, আদা দিয়ে চা খাবো। চা হয়ে গেছে। ছেলের দুধটাও এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। বস।
বাংলাদেশের বাংলাদেশরা বোলিং করেছে আর সাউথ আফ্রিকারা ব্যাটিং।
ক্যামেরাটা অন করলে ছেলের খুব ইচ্ছে হয় আপনাদের সাথে কথা বলার, তাই সে খেলার কিছুটা অংশ বোঝাতে নিয়ে আপনাদের সাথে কথা বলে সেই শখটাও পূরণ করলো।
সাউথ আফ্রিকার চব্বিশ রান আর চারটা উইকেট আর পাঁচ উইকেট, পাঁচ ওভার এক বল।
বৃষ্টি শুরু হয়েছে, কিছুক্ষণ আগেও অল্প ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি নেমে গেল। আজকে এত জোরে বৃষ্টি হয়েছে বারান্দাটা পুরো জল দিয়ে ভেসে গেছে। এতদিন অল্প স্বল্প জল ঢুকতো ছাটায়, কিন্তু আজকে ভালো পরিমাণ জল ঢুকেছে, পুরোটা একদম জলে জল। আর ঘরের ভেতরেও অন্য দিনের তুলনায় আজকে এত জল ঢুকেছে, এই যে, আর এই ওপর থেকেও জল পড়ছে। এবার এত পরিমাণ জল ঢুকছে, এমনকি যেসব জায়গা দিয়ে আগে জল পড়তো না ওগুলো জায়গা দিয়েও নতুন করে জল পড়ছে। লাইন নেই, এই একটা চার্জার লাইটের ভরসায় আছি। আর সেদিন এই ফ্যানটা সুজনকে দিয়ে আনিয়েছিলাম, এটাই এখন ভরসা গরমে, এটা দিয়ে হাওয়া খাচ্ছি।
খাবো খাবো না খাবো।
খা। এই বিদ্যুৎ চমকাচ্ছে
যা, এই লাইটটার মনে হয় চার্জ শেষ।
নাকি লাইটটাই উনিশ বিশ হলো?
না, শেষ চার্জ।
খুব ভালো, এবার অন্ধকারে সবাই মিলে কীর্তন করব।
আমি প্রথমে করবো।
ঢোল আছে, কাশি আছে, ঘন্টি আছে।
বন্ধ করা।
কেন ওইটা বলে দাও।
দুটো বেজে চুয়ান্ন মিনিট, এইমাত্র লাইন আসলো। আর এই ফ্যানটা আজকে অনেক উপকার করেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।
Bye bye.
এত গরমে অভ্রও এখনও ঘুমাতে পারেনি, ছটফট ছটফট করছিল।
কিন্তু পা বমি হয়ে গেছে।